জীবনে যত বড় মনের মানুষ হবে ঠিক ততটাই বুঝতে পারবে কোনো কিছু নিয়ে তর্ক করার থেকে নীরব থাকাটা অনেক ভালো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, ভালো মন্দ দুইটা মিলে আমরাও পরিবারের সবাই ভালো আছি। তো আবারও কিন্তু চলে এসেছি আপনাদের মাঝে আর একটা নতুন দিনের নতুন ভিডিও নিয়ে। আর এই তো আমি ভিডিওটি শুরু করলাম সকালের নাস্তা দিয়ে। তো সকালে আমি অফ ক্যামেরা নাস্তা বানিয়ে নিয়েছি, তো আমার ছেলেকে নাস্তা খাইয়ে দিচ্ছি। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে সবাই দেখতে থাকুন। আর আমি কাজকর্ম যাই শেয়ার করছি না কেন, মনের মধ্যে একটু হতাশা কাজ করছে, কোনো কিছু করতে ভালো লাগে না। জানি না আল্লাহ পাক কবে মন থেকে চিন্তা হতাশা দূর করবে। মনের মধ্যে চিন্তা হতাশা নিয়ে সংসারের কাজগুলো করে যাচ্ছি। আসলে খারাপ সময় চিরদিন থাকে না, একদিন না একদিন পার হয়ে যায় ঠিকই, কিন্তু খারাপ সময় ঘটে যাওয়া ঘটনাগুলো কিন্তু চিরদিন মনে থাকে। এই কথাগুলো মন থেকে সহজে মোছা যায় না। আল্লাহ তাআলার কাছে দোয়া করছি দুনিয়াতে সবাইকে শান্তি দেখ, যাতে করে আমরা প্রত্যেকটা মানুষই ভালো থাকতে পারি। আসলে আমাদের ভালো থাকাটা না, আমরা নিজেরাই নিজে নষ্ট করি নিজের হাতে, আর আমরা মানুষেরা মানুষের শত্রু, এ হলো কথা। দেখবেন জঙ্গল থেকে বাঘ এসে কিন্তু আমাদের খাচ্ছে না, আমরা আমাদেরকে আমরা নিজেরাই খেয়ে ফেলছি। আসলে মানুষের মতো আজব প্রাণী পৃথিবীতে নেই। যাই হোক, মোটামুটি অনেক কথা বলে ফেললাম, জানি না কতটা ভুল করলাম। নিজের ভুল আসলে নিজের চোখে দেখা যায় না, অন্যে ধরতে পারে। আজও যদি কথার মধ্যে ভুল থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যাই হোক, কথা বলতে বলতে তো আমি সংসারে অনেক কাজ করে নিয়েছি। আর এই তো আমার ছেলে দেখেন আমার সাথে কি করতেছে, প্রত্যেকটা কাজে আমার সাথে এরকম করে, প্রত্যেকটা কাজে আমার সাথে অংশগ্রহণ করার বলে আম্মু দাও কাজ করি, আর আমার সাথে কাজ করবে কি কাজ আরও বাড়িয়ে দেয়। কি করব, ছোট বাচ্চা কাচ্চা থাকলে এরকমই করে। তাই ছেলের বিরক্ত সহ্য করে সংসারের কাজগুলো করে যাচ্ছি। আর আমি ভিডিওতে ভয়েস দেওয়ার সময় আমার আশেপাশ থেকে অনেক আওয়াজ আছে, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আরে প্রতিদিনের সংসারের কাজগুলো করতে ভালো ভালো লাগে না, বিরক্ত চলে আসে, একই কাজ প্রতিদিন করা লাগে। কি করব তা করার কিছু নেই, প্রত্যেক দিন এগুলোকে আমাদের দৈনন্দিন জীবনে রুটিন মাফিক হিসেবে কাজ করতে হয়। দেখা যায় কি এগুলাকে একদিন না মুছে রাখলে অনেক ধুলাবালি জমে যায়, আর ধুলাবালি জমলে এগুলাকে দেখতে অসুন্দর লাগে। তাই যত কষ্টই হোক এগুলাকে প্রতিদিন পরিষ্কার করার চেষ্টা করি। প্রতিদিন আপনাদের মাঝে শেয়ার করা যায় না, মাঝে মধ্যে শেয়ার করে আর প্রতিদিন এগুলাকে রেগুলার মুছতে থাকি। যাই হোক, কথা বলতে বলতে আমার আপুদের কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটা অনেক আপুদের কাছে পৌঁছে দেবে। আর আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে আমাকে ক্ষমা করে দিবেন।
আর আমার ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সাথে থাকা বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। যখন কোনো নতুন ভিডিও আপলোড করব, সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। তখন সময় সুযোগ করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর আমি অনেক কষ্ট করে ভিডিওটি বানাই, তাই আপনাদের অনুরোধ করব, আমার কষ্টের কথা বিবেচনা করে আমার পুরো ভিডিওটার সাথে থাকবেন। হয়তো দেখতে দেখতে আপনার ভালো লেগে যেতে পারে, আর ভালো লাগা থেকে ভালোবাসার সৃষ্টি হয়ে যেতে পারে। আর আমার জায়গা থেকে আমি কি পরিমাণ কষ্ট করি, অন্ততপক্ষে যারা ভিডিও বানান তারা তো জানেন। সংসারের কাজ সামলে, বাচ্চা কাচ্চা সামলে, ইউটিউবে ভিডিও ছাড়া আবার এগুলোকে সুন্দরভাবে প্রেজেন্ট করা অনেকটা কষ্টের ব্যাপার, তারপর অনেক কষ্ট করি। যাই হোক, এই তো আমি আমার রুমের ঝুলগুলোকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। এগুলাকে যদি কয়েকদিন পর পর পরিষ্কার করে না রাখি তাহলে অনেক ঝুল জমা হয়ে যায়। তাই আমি কয়েকদিন পর পর এগুলাকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেই। আর এগুলোকে পরিষ্কার করে রাখলে দেখতে ভালো লাগে। আর রুমটা যদি গুছানো থাকে, সংসারটা যদি পরিষ্কার পরিপাটি থাকে, তাহলে নিজের কাছে খুবই ভালো লাগে, মনে শান্তি লাগে। আর সামনে তো ঈদ, তাই ঈদের আনন্দে সবাই কম বেশ ঘর বাড়ি পরিষ্কার রাখার চেষ্টা করে ঈদের আনন্দে, তাই আমিও চেষ্টা করছি। আর সব কাজ তো একবারে একসাথে করা যায় না, তাই একটু একটু করে রাখার চেষ্টা করছি, যাতে প্রত্যেক দিন একটু একটু করে সংসারের কাজগুলো গুছিয়ে রাখতে পারি ঈদের আগে। আর এই যাই কাজ করলাম না কেন, আপনাদের কাছে কেমন কী লাগলো কি ঠিক জানা নেই, আমি জানি না, খুব একটা ভালো লাগেনি। এই সমস্ত কাজ সবাই করে। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর আপনাদের একটা ভালো কমেন্টে কাজ করার উৎসাহ যোগায়। আর আমরা মেয়েরা শুধু সংসারের কাজ নিয়ে পড়ে থাকি না, সাথে বাচ্চা কাচ্চা আছে, বাচ্চা কাচ্চাকে সামলাতে হয়, ঘরে বাইরে সব দিকে মেয়েদের করতে হয়। আর মেয়েরা যে কত সংসারে কষ্ট করে তা মেয়েরাই জানে। আর একটা সংসার চালাতে মেয়েদের খুব কষ্ট হয়, সংসারটাকে গুছিয়ে রাখতে খুব কষ্ট হয়। তারপরেও মেয়েরা সংসারে কষ্ট করে কষ্ট করে কষ্ট মনে হয়। আর আমাদের ঘুরে ফিরে একই কাজ প্রতিদিন করা লাগে, মনে যদি নাও চায় তবু আমাদেরকে করতে হয়। প্রতিদিনের কাজ যদি প্রতিদিন করে গুছিয়ে না রাখি তাহলে সব কাজ একসাথে জমে গেলে আমাদেরই করতে হবে। তাই প্রতিদিনের কাজ প্রতিদিনই করতে হয়। সংসারের কাজকর্মের মধ্যে দিয়ে কিন্তু আমাদের দিনগুলো পার হয়ে যায়। আর সংসারের কাজগুলো করলে মনও ভালো থাকে, শরীরও ভালো থাকে। আর দুনিয়াতে অতিরিক্ত কোনো কিছুই ভালো না, অতিরিক্ত কাজও ভালো না, অতিরিক্তভাবে অলসতা করে বসে থাকলে কোনো কিছুই ভালো লাগে না, মনের ভিতর অনীহা অলসতা চলে আসে। তাই আমি এখন সবসময় চেষ্টা করি সংসারে কাজকর্ম করে বাচ্চা কাচ্চাকে সামলিয়ে কাজের মধ্যে দিনটাকে পার করার জন্য। যাই হোক, তো আমি বুটের ডালগুলোকে রাতে ভিজিয়ে রেখেছিলাম, এগুলাকে আমি বড়া বানাবো। তাই এগুলোকে এখন ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি, ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিয়ে তারপর এগুলোকে আমি বড়া বানিয়ে নেব। আর এদিকে আমি শুটকি রান্না করে নিচ্ছি কালা বেগুন দিয়ে, আলু দিয়ে। আর শুটকি খেতে আমার কাছে বরাবর খুবই ভালো লাগে, তাই আমি মাঝে মধ্যে শুটকি রান্না করি। এই তো দুপুরে রান্না বান্না শেষ করে আমি বিকেলে আমার ছেলেকে নিয়ে একটু বাইর হয়েছি, এই তো প্রকৃতির মাঝে বাসার পাশেই। আর আমার ছেলে বাসার বাহিরে বাইর হলে ঘুরতে যাওয়ার কথা বললে অনেক খুশি হয়, তাই ছেলের খুশির কথা মনে করে আমি বাইর হই মাঝে মধ্যে। আর বাইর হলে কি লাভ দিব, বাসায় যেরকম বিরক্ত করে, বাহিরে হইলে অনেক বিরক্ত করে, অনেক দৌড়াদৌড়ি করে। আর আমার কা ভয় লাগে, কারণ দৌড়াদৌড়ি করতে গিয়ে অনেক সময় পড়ে যায়, ব্যথা পায়। ওই তো আর ব্যথা জিনিসটা ভয় পায় না। এরকম করে অনেক দুর্ঘটনা ঘটায় ফেলছে আমার ছেলে, এই জন্য তাকে নিয়ে আমি খুব সহজে বাইর হই না। আবার মাঝে মধ্যে আমারই বিরক্ত লাগে, আমিও বাইর হয়ে যাই। কী করবো, ভালো লাগে না বাসার ভিতরে একা একা। আর বাইর হওয়ার আগে আমার ছেলেকে আমি শর্ত দিয়ে বাইর হয়ে যে তুমি দুষ্টামি করবে না, তা না হলে আমি বাইরে যাব না। তখন তো ঠিকই বলে যে আম্মু দুষ্টামি করবো না। কি এক শুনে কার কথা ঠিকই মনে থাকে না, বাইর হইলে দুষ্টামি বেড়ে যায়। আবার বলে আম্মু আমি কিছু খাবো না, আবার ঠিকই বলে আম্মু আমি এটা খাবো ওটা খাবো। আর কিনে না দিলে অনেক দুষ্টামি করে, অনেক চেঁচামেচি করে, কি আছে বাচ্চা কাচ্চা এরকমই করে। আর আমার বাসার পাশেই হলো এই পার্কটা। শুধু পার্কের মধ্যে কিছু গাছ, বেশি একটা ফুলের গাছ নেই। আর একটু হাঁটাহাঁটি যায়, বাচ্চা কাচ্চা নিয়ে একটু ঘোরাঘুরি যাই আর কি। যাই হোক, মাঝে মধ্যে ছেলেকে নিয়ে আমার এই পার্কের মধ্যে যাই, গিয়ে একটু ঘুরে আসি। আর এই ফুল গাছের ফুলটা না দেখতে বেশ অনেক সুন্দর, অনেক ছোট, কিন্তু আমি জানি না এটা কি ফুল গাছ, তাই আমি দূরে দেখতেছিলাম। আর আমার ছেলে পার্কে অনেক দৌড়াদৌড়ি করতেছে, আর আমি এদিকে ভিডিও করতেছি, আর আমার ছেলেকেও ডাকতেছি। আর আমার ছেলে বলতেছে আম্মু আমি এদিকে ঝালমুড়ি খাবো। তাই বলছিলাম যে মামা আমাকে ঝালমুড়ি দেন, একটু ঝাল কম দিয়ে। কিন্তু ঝাল এত কম দিছে, তারপর আমার ছেলে খেতে পারে না, আমি নিজে খেয়ে নিয়েছি। যাই হোক, কথা বলতে বলতে আমি ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।